নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একটা পুরনো দিনের রেসিপি, কাঁঠালের বীজ ভর্তা। ভর্তা বানানোর জন্য প্রথমেই একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজগুলো। কাঁঠালের বীজের যেই ওপরের সাদা অংশটা থাকে সেটা কিন্তু আমি আগেই বাদ দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য কিন্তু ফুটিয়ে নেব। 10 মিনিট পর একবার দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, কাঁঠালের বীজগুলো যেহেতু একদম টাটকা ছিল তাই খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। এবার এই বীজগুলোকে উঠিয়ে কিন্তু অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু জলটা ছেঁকেও ফেলে দিতে পারেন। কুকারের মধ্যে দিয়েও কিন্তু আপনারা এই কাঁঠালের বীজটা সেদ্ধ করে নিতে পারেন, তাতে অনেকটাই সময় কিন্তু বেঁচে যাবে। অন্যদিকে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি এখানে 4টে শুকনো লঙ্কার ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের ঝালের আন্দাজে লঙ্কাটা ব্যবহার করবেন। খুব ভালোভাবে এবার নেড়ে চেড়ে কিন্তু বেশ লাল লাল করে লঙ্কাটাকে ভেজে নেব। লঙ্কাটা সুন্দর রং ধরতে শুরু করলে লঙ্কাটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা কিন্তু এই রান্নাতে ব্যবহার হয়। রসুন দিলে কিন্তু রান্নার টেস্টটাই অনেকটাই বদলে যায়। রসুনটা ভাজা হতে থাক, অন্যদিকে যেই লঙ্কাটা ভেজে নিয়েছিলাম তার মধ্যে অল্প একটু নুন দিয়ে খুব ভালোভাবে কিন্তু এবার মেখে নেব। এইভাবে নুন দিয়ে যদি লঙ্কাটাকে আগে মেখে নেওয়া হয়, লঙ্কাটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়। আপনারা যদি হাতের ব্যবহার না করতে চান সেক্ষেত্রে কিন্তু হামলদিস্তার মধ্যেও বেটে নিতে পারেন। অন্যদিকে রসুনটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার রসুনটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। রসুনটা এইভাবে কিন্তু বেশ লাল লাল করে ভাজলেই ভালো হয়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করছি। পেঁয়াজটাকে দিয়েও কিন্তু একইভাবে ভেজে নেব।
নুন আর শুকনো লঙ্কা মাখাটার মধ্যেই আমি রসুনটাকে তুলে নিয়েছিলাম। রসুনটাকে এইভাবে ডলে ডলে খুব সুন্দর করে কিন্তু আগেই মেখে নেব। রসুনটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে নেওয়া কাঁঠালের বীজটা। কাঁঠালের বীজটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু মাখাটা হয়ে গেছে। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর রং ধরতে শুরু করেছে। এবার এই পেঁয়াজটাকেও নেব আর অন্য একটা পাত্রে তুলে নেব। পেঁয়াজটা উঠিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। পেঁয়াজটাকে আমি অন্যদিকে কিন্তু ওই মাখাটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা সব মশলার সাথে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেব। একই সঙ্গে কালো জিরে আর সর্ষের তেলটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। প্রথম পাতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।